আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আজকে চলে গেছিলাম উত্তরাখণ্ডের একটা স্পেশাল জায়গায়, সেটা হলো নয়না দেবী টেম্পল। তো এইখানে প্রথমে যে তোমরা দেখলে জায়গাটা, ওখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্যে হোল ডে 500 টাকা করে নেয়। তো টু হুইলারও নিয়ে যেতে পারো, ফোর হুইলারও নিয়ে যেতে পারো। ফোর হুইলার 500 আর টু হুইলার কিন্তু 50 টাকা করে। তো এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যাপারটা রয়েছে। আর তোমরা জানো যে নয়না দেবী টেম্পল কিন্তু খুবই জাগ্রত একটা মন্দির উত্তরাখণ্ডে। আর যেতে হয় কিন্তু এই যে একদম যে নৈনিতালটার যে লেকটা রয়েছে, নৈনিতালের পাশেই কিন্তু রয়েছে হলো নয়না দেবী টেম্পল। আর এই যে এই বাজারটাতে কিন্তু নানান রকমের জিনিসপত্র কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল, বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে বড়দের সব রকমের কিন্তু জামা কাপড় এখানে রয়েছে। আর যারাই কিন্তু উত্তরাখণ্ডে আসে, নয়না দেবী টেম্পল কিন্তু অবশ্যই ভিজিট করার একটা কিন্তু জায়গা। তাই আমি বলবো যে যারাই আসবে এটা কিন্তু অবশ্যই তোমাদের আইটেনারিতে রাখবে নয়না দেবী টেম্পল। ভেতরটা খুবই সুন্দর, কিন্তু সমস্যা হলো যে ভেতরে কিন্তু করা যায় না, ভিডিও কিন্তু করা যায় না, কোনো ফটোগ্রাফি বা ভিডিও কিন্তু অ্যালাউড না, পুরো বড় বড় করে লিখেই দেওয়া আছে। তো ওখানে ঢোকার পর কিন্তু আর তোমরা কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি কিন্তু করতে পারবে না। এখানে কিন্তু খুব সুন্দর বাজারটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর যদি নয়না দেবীতে পুজো দিতে চাও তো গেটের বাইরে কিন্তু রয়েছে প্রসাদ নেওয়ার জন্যে কিন্তু অনেক দোকান রয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ওই যে দেখো এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে নয়না দেবীর মন্দির, কিন্তু ওটার ভেতরে কিন্তু কোনো ভিডিও অ্যালাউড না। আর এই যে এখানে কিন্তু প্রসাদ যদি তোমরা পুজো যদি করো তাহলে কিন্তু এখানে অনেক দোকান কিন্তু রয়েছে। এই যে দেখো, দেবী পার্বতীর অবতার কিন্তু নয়না দেবী, এটাই কিন্তু পুরাণ মতে রয়েছে। দেবী পার্বতীরই অবতার হলেন নয়না দেবী। নয়না দেবী টেম্পল কিন্তু 51 পীঠের, 51 শক্তিপীঠের কিন্তু এক পীঠ। এই যে দেখো এখানে কিন্তু বড় বড় করে লেখা রয়েছে 51 পীঠের এক পীঠ, কিন্তু এই দেবী নয়না দেবীর মন্দিরটা কিন্তু 51 পীঠের এক পীঠ। আর এখানে বলা হয় যে সতীর চোখ পড়েছিল, এই জায়গাতে সতীর চোখ পড়েছিল। যদি বাসে করে আসো তাহলে কিন্তু 3 কিলোমিটার দূর, বাস স্ট্যান্ড থেকে কিন্তু 3 কিলোমিটার দূর। অটো বা রিক্সা করে কিন্তু তোমরা এখান থেকে চলে আসতে পারো। আর যদি ট্রেন করে আসো কাঠগোদামে নামতে হবে। কাঠগোদাম রেলওয়ে স্টেশন থেকে 35 কিলোমিটার দূর কিন্তু এই নয়না দেবী টেম্পলটা রয়েছে। এইটা হলো একদম সামনের ফ্রন্ট জায়গাটা।
তো এখানে কিন্তু জামা কাপড়ের দোকান, যেটা তোমরা আগেও দেখলে, সাথে সাথে কিন্তু খাবার দাবারের দোকান থেকে শুরু করে সব রকমের বাচ্চাদের খেলনা ঠেলনা সব রকমেরই কিন্তু জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। আর এত সুন্দর, মানে এত শান্ত পরিবেশ, খুব ভালো লাগছিল কিন্তু এই জায়গাটা। তো তোমরা কিন্তু অবশ্যই উত্তরাখণ্ডে গেলে এই জায়গাটাকে কিন্তু অবশ্যই তোমরা ভিজিট করো। এরকম আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, তো অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো। চলো বাই।